আপনারা বিশ্বনবির সিরাত যারা পড়েছেন আপনি দেখবেন বিশ্বনবির সিরাতের পরতে পরতে বাঁকে বাঁকে সিরাতের বাঁকে বাঁকে এই আদালতের নমুনা মেলে সুভানল্লাহ বলেন ছোট্ট একটা নমুনা রাসূসৎ সায় ইসলামেরা সির আল আতেরা থেকে ছোট্ট একটা নমুনা আপনাদের ক্ষেতমতো এখানে উপস্থাপন করি বিশ্বনবি সাই ইসলাম মক্কা বিজয় করলেন অষ্টম হিজরিতে মক্কা বিজয় শেষে তিনি কয়েক সপ্তাহ মক্কাতে অবস্থান করলেন ইন দ্য মিন টাইম মক্কার একটা ভেরি ফ্যামিলির নারী চুরিতে ধরা পড়ল কিসে ধরা পড়ল সবাই বলেন কিসে আমাদের সমাজে আসেনি এটা আছে ছোট না বড় হ্যাঁ হিসাব করে শেষ করা যায় না পনে তিন লাখ কোটি টাকা নাই উন্নয়ন প্রকল্পের নামে উন্নয়ন প্রকল্পের নামে পৌনে তিন লাখ কোটি টাকা নাই পনে তিন লাখ কোটি টাকা লিখতে পারবেন আপনি এক টানে লিখতে পারবেন বুঝতেছেন কত বড় সংখ্যা হ্যাঁ বনু মাহজুমিয়া গোত্রের এক নারী মক্কায় চুরিতে ধরা পড়ল বলেন তো চুরি করলে বিধান কি কাটতে হবে চুরির বিধান হলো হাত কেটে দাও দাও সেটা গোপনে নয় প্রকাশ্যে জনসম্মুখে হাত কেটে দাও বনু জুমিয়া গোত্রের নারী যখন চুরিতে ধরা পড়লো সাহাবারা চিন্তায় পড়ে গেলেন সবে মাত্র মক্কার লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের আইন কানুন তেমন জানে না ইসলামী সারিয়ার সাথে বেশি পরিচিত নয় এখন যদি বিশ্বনবী চুরির যেই বিধান এটা যদি কায়েম করে হাত যদি কেটে দেয় না জানি মক্কার লোকেরা আবার বিগড়ে যায় না জানি লক্কার মক্কার লোকেরা আবার মোরতাদ হয়ে যায় না জানি মক্কার লোকেরা ইসলাম থেকে দূরে সরে যায় চলো চলো সাহাবিরা মিলে পরামর্শ করলেন চলো বিশ্বনবীর কাছে যে ও নবী শুধু কেবলমাত্র একমাত্র এই নারীর জন্য চুরির হাত কাটার বিধানটা আপনি একটু থামিয়ে দেন চুরির হাত কাটার যে বিধান এখানে একটু রহিত করে দেন বাকিগুলা কইরেন মদিনাতে যে চলবে কিন্তু মক্কা এবারের জন্য মাফ করে দেন কিন্তু কে বলবে এই যে পরামর্শ সাজেশন এটা কে দিবে বিশ্ব নবীর কাছে সাহাবারা চিন্তায় পড়ে গেলেন আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহর দেয়া হদুদ আল্লাহর দেয়া বিধান থামিয়ে দেওয়া মাফ করে দেওয়া এই কথা বিশ্বনবীর সামনে বলার সাহস তো কেউ রাখে না কেউ কেউ বলল বিশ্বনবীর পালক পুত্র জায়দ বিন হায়ার সন্তান উসামারে বিশ্বনবী নাতির মতো আদর করে বড্ড বেশি ভালোবাসে উসামারে এজন্য সাহাবারা ওসামাকে বলতো হেব্বু রসুল্লাহ বিশ্ব নবীর ভালোবাসা কি বলতো সাহাবিরা বললেন বিশ্ব নবীর ভালোবাসা হেব্বু রসুল্লাহ ওসামারে পাঠাও ওসামারে বিশ্ব নবীর নাতির মতো স্নেহ করে মায়া করে ভালোবাসে আমরা পারবো না ওসামা পাড়বে সবাই মিলে ফুলিয়ে ফুসিয়ে ওসামাকে ছোট্ট ওসামাকে রাজি করালো ওসামা এমন এমন কথা যে তুমি বিশ্বনবীর কাছে বলতে হবে পারবা নাকি ওসামা বলে পারব সায়দানা ওসামা রদি আল্লাহ আনহু তরুণ সাহাবি বিশ্বনবীর কাছে গেলেন যে বললেন নাবি বনু মাকসুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়েছে এবারের জন্য কি এই মহিলাটারে মাফ করে দিলে হয় না এবারের জন্য একটু ক্ষমা করা যায় না নাবি বিশ্বনবী বলেন আতাশফাউফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ তোমার এত বড় সাহস উসামা তুমি আল্লাহর হাত আল্লাহর দেয়া বিধান এটার ব্যাপারে সুপারিশ করতে এসেছ তোমরা কি জানো তোমাদের আগে যত কম যত গোত্র যত জনপদ ধ্বংস হয়েছে তার কারণ ছিল তাদের মধ্যে গরিবরা অন্যায় করলে তারা বিচার করত। আর ধনীরা অন্যায় করলে তারা মাফ করে দিত খবরদার আইমুল্লাহ বললেন ওরে ওসামা বানু মখজুমিয়ার ওই প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির মেয়ে তো দূর কি বাত অনেক দূরের কথা জেনে রেখো সামা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি ফাতেমাও যদি মক্কার জামিনে আজকে এই চুরির দায়ে ধরা পড়ত আমি বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ ধরে ফাতেমার ডান হাতটা কেটে দিতে এক বিলম্ব দেরি করতাম না আদাল আমাদেরকে জাস্টিস শিখায় পশ্চিমারা আমাদেরকে ইনসাফ শিখায় আমাদেরকে সুশাসন শিখায় আর ইনসাফ সুশাসন ন্যায় বিচার সুবিচার জাস্টিস কারে বলে বিশ্বনবির বায়োগ্রাফি থেকে জেনে নাও এই ছিল বিশ্বনিস্তা ইসলামের আদালতের নমুনা আপনি যদি সাইয়েদ নমরে ফারুকের জীবনের দিকে তাকান এমন কঠোর এমন বীর সেনানী ছিলেন সাইয়েদেনা উমরে ফারুক যদি রাস্তায় এই মাথা দিয়ে হাঁটা শুরু করতেন শয়তান উমরে ফারুককে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটতো সুবহানাল্লাহ উমরে ফারুক রাদিয়াল্লাহু কি পার্সোনালিটি ছিল কি পার্সোনালিটি আমাদের এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না আমার মেয়েটাও খেতে চায় না এই এটা দিব ওইটা দিব আজকে মাহফিলে আসার সময় বলে দিয়েছে লিস্ট করে এটা এটা আনতে হবে তো ছোট্ট বাচ্চাদের অনেক বায়না থাকে ওরা রাতে খেতে চায় না তো মায়েরা বিভিন্ন ভয় দেখায় এই বাঘ আসবে বাঘ আসবে খাও এই ভূত আসবে ভূত আসবে খাও আপনারা কি বলেন চট্টগ্রামে কি আসবে হ্যাঁ ভূত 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 আসবে বাঘ আসবে খাও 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 তাড়াতাড়ি খাও তো বাচ্চারা এগুলো শুনে ভয়ে খেতে শুরু করে মদিনার জামিনেও একই ঘটনা করতো মদিনার ছোট্ট ছোট্ট সোনামুনিরা খেতে চাইতো না তো মায়েরা বলতো হা হুয়া ইয়াতি অমার হা হুয়া ইয়াতি অমার ওই যে ওমর আসতেছে উমার উমরে ফারুকের কথা শুনলে বাচ্চারা একেবারে ঠান্ডা সোমান আল্লাহ পড়বেন না প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না মর বলনি দেবে না হাম খালি দেবী জয় প্রভু তুমি বলে ছোড়া শুন দেবে না বলনি দেবে না বলনি দেবে না হাম খালিদ বিজয় সমর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না ওমরে ফারুক রাদি আল্লাহ চালান ওনার কথা শুনলে গা গায়ের মধ্যে গুজবাম হয় গায়ের পশমগুলো দাঁড়িয়ে যায় সুমান বলেন কি পার্সোনালিটি ছিল কি ব্যক্তিত্ব ছিল মুনাফিকরা ওমরে ফারুককে জমের মতো ভয় পেতেন শায়তান ফুদ শায়তান এই রাস্তা দিয়ে আসলে শায়তান অন্য রাস্তা দিয়ে হাঁটত ওমরে ফারুক রাদি আল্লাহ আনহুর জীবনে যদি দেখেন তাহলে সেখানে আপনি আদালতের ইনসাফের সুশাসনের জাস্টিসের নমুনা দেখতে পাবেন কয়টা শুনবেন সৈয়দিন ওমরে ফারুকের রাদি আল্লাহ আনহুর সন্তান আব্দুর রহমান মিশরে মদ খেয়ে মদ্যপ অবস্থায় ধরা পেরেছে মদ খাওয়ার কারণে মদ যদি কেউ পান করে আর যদি প্রমাণিত হয় তার বিচার হল আসিবেদ আওয়াজ করে বলেন কয়ে বেদ বাংলাদেশেও তো এ আইন আছে নাকি বাংলাদেশে আছে হ্যাঁ মদ খাইলে আসি বেদ আইন বাংলাদেশে চালু হোক আমরা চাই কি চাই না চাই সবাই এজন্যই তো ইসলাম ভাল লাগে না ইসলামকে ভাল লাগে না ইসলামকে আউট করে রাখতে পারলেই তো এরকম বড় বড় বোতল খাওয়া যায় একেবারে সহজ পানির মতো সহজ হিসাব একেবারে সহজ ওমরে ফারুক রাদী আল্লাহ হুচা ছেলে ভুল করে মতপান করে ফেলেছিলেন আব্দুর রহমান ঘটনায় ঘটেছে মিশরে মিশরের গভর্নর তখন আমর আস রি আল্লাহ হুচালহ আব্দুর রহমানের ভাই যে গভর্নরকে বলল গভর্নর যদি একটু দয়া করেন খলিফার ছেলে আমার ভাই আব্দুর রহমান ব্যবস্থায় ধরা পড়েছে জনসম্মুখে যদি আপনি ব্যাতাঘাত করেন আমাদের প্রেস্টিজ থাকে না যদি আশীর্বেদ আপনি মারেন আমার কোনো কথা নাই কিন্তু ঘরের ভেতরে মারেন আব্দুর রহমানের ভাইয়ের সুপারিশ শুনে সেদিন আমর ইবনুল্লা সরাদি আল্লাহ জালান রাজি হয়ে গেলেন ঘরের ভেতরে লোকচক্ষুর আড়ালে আশীর্বেদ তিনি মানলেন কিন্তু ঘটনাক্রমে এই কথা লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আসি ব্যা মারার কথা সৈয়দ ওমরে ফারুক মদিনা থেকে জানতে পারলেন মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন এই বিচার যেমনটি যেমনটি আমর ইবনুল আদায় করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই আসো সবাই মদিনায় আসব আমর ইবনুল আস মদিনায় আসব আব্দুর রহমানও আসো সবাই আসো জনসম্মুখে এই বিচার কার্য কার্যকর করতে হবে সৈয়দ ওমরে ফারুক মসজিদে নববীর পিলারের মধ্যে নিজের ছেলেকে বাঁধলেন আবার জনসম্মুখে আশিটা বেদ তার গায়ের মধ্যে মারলেন মজমুয়ে ফাতাওয়া লিবনি চাইমিয়া রাহিমাহুল্লাহ উনি এটা নকল করেছেন এটা সবচেয়ে বিশুদ্ধ মত আর অনেক মত আছে মারা গেছে কবরের উপর ওগুলো বাদে দিলাম কেমন খালিফা ছিলেন কেমন খালিফা পশ্চিমারা তোমরা জাস্টিস আমাদেরকে শেখাও ইনসাফ কারে বলে সুশাসন আমাদেরকে তোমরা শেখাও অমরে ফারুক রাদী আল্লাহ্ আলাহ ওইটাকে ওই বিচারকে তিনি তর্তব্য মনে করেন নাই মদিনাতে এনে আবার জনসম্মুখে আবার আশীর্বেদ মেরেছেন মিশরে অমরে ফারুক রাদী আল্লাহ আলহ আমর ইব্দুল আসকে গভর্নর করে পাঠালেন সেখানে আমর ইব্দুল লাসের ছেলে একটা প্রতিযোগিতায় রানা আপ হয়েছে এক মিশুরি সেখানে চ্যাম্পিয়ন হয়েছে রানার বুঝতে পেরেছেন তো রানার সেকেন্ড হয়েছে এক মিশুরি হয়েছে চ্যাম্পিয়ন প্রথম কিন্তু গভর্নরের ছেলে ও জিততে পারে নাই ও রাগে ওই মিশুরির গায়ের মধ্যে কয়েকটা লাঠি দিয়ে বাড়ি মেরেছে মিশুরি যে মদিনাতে ওমরে ফারুকের কাছে বিচার দিলেন আপনার গভর্নরের ছেলে অন্যায়ভাবে আমার গায়ে হাত তুলেছে সাইয়দিন ওমরে ফারুক আবার ফরমান জারি করলেন আসব মদিনাতে আসব মিশরিকে ডাকলেন ওই মিশরের গভর্নর রাম ইবনুল্লাস লাস আল্লাহু চালান ডাকলেন তার ছেলেকেও ডাকলেন সবাই বসে রইল। আমর লাশ রদি আল্লাহু চালান হু মাথা নিচু করে বসে আছেন লজ্জায় কাঁচু মাচু হাই হায় আজকে আমার ছেলের কারণে আমিরুল মিন খালিফা তুল মুসলিমই ফারুকের কাছে আমি জনসম্মুখে লজ্জিত হচ্ছি সৈয়দেন ওমরে ফারুক বললেন এই নাও লাঠি গভর্নরের ছেলে তোমার মাথার মধ্যে যতগুলো মারি বাড়ি মেরেছে আজকে জনসম্মুখে তুমি অতগুলা বাড়ি মারো মিশরি বলে থাক আপনি যে ডেকে আনছেন সবার সামনে এটা বলছেন এতেই আমি খুশি আল্লাহ আকবার আপনার মহানুভবতা দেখে আমি খুশি আর অপমানের দরকার নাই ওমরে ফারুক বলে না খবরদার এই কথা মিশরি তুমি বলো না মারো যতগুলা বাড়ি মেরেছে মারো বাধ্য হয় মিশুরি আমর সামনে ওনার কলিজার টুকরা সন্তানের মাথার মধ্যে বাড়ি মারতে আরম্ভ করলেন ঠিক যতগুলা বাড়ি গভর্নরের ছেলে আমর ছেলে মিশুরির গায়ে মেরেছিল মাথায় মেরেছিল মিশুরি গুনে গুনে ততটা মারলেন এই দৃশ্য দেখে অমরে ফারুক রেগে মেগে আগুন রাগের চোটে রাগ সামলাতে না পেরে আর নিজেকে সামলাতে না পেরে মিশুরিরে বললেন ছেলেরে মারা শেষ হয়ে গেলে এবার বাবার টাক মাথার মধ্যে কয়েকটা বাড়ি মার রাগের চোটে আউট অফ অ্যাঙ্গার রাগের চোটে যে আমার পাঠানো গভর্নর তার ছেলেকে কেন আদব তার কেন শিক্ষা দিতে পারে না ছেলেরে মারা হইলে এবার আমর ইবনুল আসের মাথার মধ্যে দুইটা মারো এটা রাগে বলেছেন এটা শাস্তি হিসেবে না সুমানুল্লাহ পড়ে তোমরা আমাদেরকে সুশাসন শিখাও আমাদেরকে সুশাসন শিখাও বিশ্বনবী বলেন আদল এটা বিষয় না এটা দিয়েই মানবিক সমাজ হবে আল্লাহ কঠিন ময়দানে যেদিন স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব মরিত চিনবে না মুরিদ পীর সাহেব চিনবে না দলের কর্মী তার নেতা চিনবে না নেতা তার কর্মীরা চিনবে না বন্ধু বন্ধুর দেখে পালাবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘর্মাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেঁয়ে বেয়ে পড়বে বিশ্বনবিফরমান কে আমত রই কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন বুল আলামিন তার আরশের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমামুন আদি ইমামুন আদিল ন্যায় পরায়ণ শাসক যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদিল আদিল শব্দটা বুঝছেন না ইনল্লাহ ইয়া আদ পাইছেন আদ আদিল সাত শ্রেণীর ব্যক্তি আল্লাহ তাআলা সুশীতল আরসের নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদিল ন্যায়পরায়ণ শাসক চিল্লায়া বলেন সুভহার আবার বিশ্ব নয় বললেন ইন্নাল মুকুশি জিন আলা মান আবের আমিনুর আন ইয়ামিন রাহমান কেয়ামতের দিন যারা ন্যায় পরায়ণ হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কেয়ামতের দিন রব্দুল আলামিন তার আরসের ডান দিকে ওই ন্যায় পরায়ণ লোকদের জন্য আরসের ডান দিকে একটা নূরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহর ডান দিকে ন্যায় পরায়ণ লোকদের জন্য আল্লাহ বানাবে। কথা আদাল জাস্টিস ইন আল্লাহ এ আদালতের নির্দেশনা দেয় সুবিচার সুশাসন প্রিয় ভাইরা এটা আমরা বাংলাদেশে চাই কি চাই না এই যে অরাজকতা এই যে অন্যায় এই যে জুলুম এই যে সমাজের অসঙ্গতির প্রধান কারণ জাস্টিস নাই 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 সুশাসন শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তালা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপরে আল্লাহ বললেন আমি তোমাদেরকে এহসানের আদেশ দেই। ان الله يامر بالعدل والاحسان